এটা ভালোবাসার লোক তো ইহারা বলছে তো বাধ্য আর এই ভালোবাসার জন্য আমি ভেবে চিলে যে অন্য গায়ে তো ইহারা ব্রিটিশ ছেড়ে আর ছেড়ে ভালোবাসার গল্প করছে আর এখন কাল কাই ঘটনা রাত ভাটার সময় পুলিশের কাটিয়ে চিতেছে আমার কা বলি কি ব্যাপার

শুরু করে আজকাল কিছু উঁচু নূতন কথা এখন মার্কেটে কারোর নাম নাই বাইশ তারিখে কুম্ভ মেলা খেয়েছিলি তো কোনো সাধু বাবা নাই কোন নাগা সাধু নাই খালি মোনালিসা আর মোনালিসা মোনালিসা আর শুনছে হার নিয়ে কিছু শোনাবো তার আগে এখন সবাই মিলে মামাসিদের খেলে চি একবার সবাই মিলে হার তুলে

যেমন হবে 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 প্রথমে বর্তমান পরিস্থিতির একটি গান তারপর নিয়ে আসবো আমার যেসব গান ইউটিউবের পর্দায় কি হইল ওই এই মোবাইল ওয়ালাগুলো আছে বলে তোমরা শিল্পীগুলাকে দেখতে পাচ্ছ আস্তে আস্তে হ্যাঁ দাদা দেখতে শোনো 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 দেখতে না পারলে আমি যাব কাছে যাব ছেড়ে দাও হ্যাঁ আমি তোমার ঘর তকো যাবো তাও ছেড়ে দাও দণ্ডবধ করছি তোমাকে ছেলেগুলো ঠান্ডায় বসেছে দুটা গান শুনে নিয়ে রেকর্ড করে দু পয়সা কামাবো না কি দরকার বটে চোখ থাকবে হেই হে ছবে মিলে একবার জলদার হাত দেলে হয়ে যাবে মার্কেটে এখন অবস্থা কি তারপর আমি নিয়ে আসবো মোনালিসাকে দু নম্বরে আর তিন নম্বরে ধাক্কা চক চলবে তখন আর কারো কথা শুনবো না তো বর্তমান পরিস্থিতি বাজারের এখন টাকা পয়সা গাড়ি বাড়ি ধন দৌলত কিছু মার্কেটে পাওয়া যায় কিন্তু আগেকার কিছুদিন আগে তো শুনছিলি যে বামুন ঘরে নাকি কইনা পাওয়া যাচ্ছে না আর এখন কুমার কামার বাউরি মুচি হাঁড়ি ডম মাতো মাঝি যে কোনো জায়গায় যাও ওই একটাই প্রবলেম যে আমার ছেলেটার এখনো বিহা লাগলো নাই তো কেনে লাগিল নাই সেটাই হচ্ছে গান বর্তমান সময়ের কারেন্ট পরিস্থিতি শুনুন তারপর নিয়ে আসবো দু নম্বরে আমাদের এখনকার জন্য যেসব গান আপনারা শুনছেন হ্যালো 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 যেমন আছে দাদা দু ছেলের মাই পলাই যাচ্ছে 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 দেখো ঝেংড়া চেংড়ির পদরিনা এগুলা হচ্ছে কি সে তোমরা দেখতে পাবে যেদিন থেকে এই খাল ভরা এসেছে মার্কেটে ও আর দিশে পে গেল টেস্টো গেল রে কেমন

ঘটনাটা হইলো ভাই ছিলাগুলা বিয়া করছে একবার ছিলা হয়ে গেলো তারপর আর কোনো উপায় নাই তখন সিধা কাজ করতে ব্যাংলোর উদিক থেকে কন করছে হ্যাঁ গোকার সঙ্গে দিয়েছি নুনুর মাই বলছে বড় মামাই ফোন করেছি ছিলা ব্যাঙ্গালোরে আছে কি বুঝবে বড় মামা ছোট মামা এই নুনুর বাবা মাম

Sakafo to go to the stage. আমার আগে বইগুলা ক্যাপচার করে মোবাইল দিয়ে দিছি মোবাইল নাও কোন দুঃখ নাই কিন্তু আমি একদিন দেখছি হঠাৎ করে আমার বউয়ের মোবাইল তো রাখা আছে বউ তো ঢুকেছে বাথরুম বেটা মোবাইল তো হুম হুম আমি বলি কি হলো রে বাবা দেখছি যাই নাই তো মোবাইল তো তোমাকে কাটছি আমি তো জানি না বলি পাছে ফুটি যাবে নাকি তো কে বলছি তো ভাইব্রেশন করা আছে আমি উঠাইতে গেলি ফন্ট দেখছি তো নটা ফুটকি ফুটকি দাগ দেখাছে বলি কি বটে বা দেখছি ঝুলতে যাচ্ছে মোবাইল তো খোলাছে নাই তখন একজনই বলছে যে এটা লক করা আছে আমি তো ব্রেন তো গেল খারাপ নেই মোবাইলে যদি কেউ প্যাটার্ন লক দিয়ে দিল বউ থাকুক আর বাপ জানবে ও মোবাইলে বিপদ আছে কিছু না কিছু ব্যাপার আছে এই জন্য বলছি সাবধান দাদা বউকে মোবাইল দিবে বউকে মোবাইল দিবে তুমি নিজেই

क्या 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 मन